ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজ আমরা শ্রীগীতার প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোক থেকে দশম শ্লোকের তাৎপর্য বুঝবার চেষ্টা করব। দশম শ্লোকে দুর্যোধন পিতামহ ভীষ্মকে উভয় দলের সেনাদের শক্তি সামর্থ্য সম্পর্কে বলছেন। তিনি নিজের দলের প্রতি অসম্ভব আত্মবিশ্বাসী ছিলেন, সেই দলের শক্তির কথা জানালেন, পরে পাণ্ডবপক্ষীয়দের কথা জানালেন। তবুও কোথাও যেন শক্তি সামর্থ্যে অতুলনীয় হলেও দুর্যোধনের অন্তরে ভয় বাসা বেঁধেছে। যাই হোক, এই ধৃষ্টদ্যুম্ন হল দ্রোণের শিষ্য। আমরা আগেই বলেছি ধৃষ্টদ্যুম্ন হল কুটস্থ চৈতন্য বা আত্মজ্যোতি, আর দ্রোণ হল সংস্কারজ বুদ্ধি। এখন এই কুটস্থ চৈতন্যের আত্মপ্রকাশের বুদ্ধি সহায়তা করে, অর্থাৎ বুদ্ধির সাহায্যে কুটস্থ চৈতন্য প্রতিভাত হয়। কিন্তু কুটস্থ চৈতন্য জেগে ওঠার পরে সেই বুদ্ধিকে বিলয়ের জন্যে তৎপর হয়। তাই বাসনামুখী বৃত্তিগুলি বিষয়মুখী বৃত্তিগুলিকে উত্তেজিত করে বলতে থাকে যে, হে বুদ্ধি, দেখো, তুমি যাকে বিশ্বাস করো, ভালোবাসো, সে আজ তোমাকে ধ্বংস করতে উদ্যত হয়েছে। তাই আর নয়, তুমি এখনই ওদেরকে নাশ করো। কিন্তু একবার কুটস্থ চৈতন্য জাগরিত হলে তার থেকে উত্থিত নিবৃত্ত বৃত্তিগুলি এত ভয়ঙ্কর যে তাদেরকে প্রত্যেককেই মহারথ বলা হয়েছে। অর্থাৎ এই বিশেষত পঞ্চবৃত্তি, এই বৃত্তির কোনো একটাতে মন নিয়োগ করলে মনকে সবলে বশীভূত করে মনের কামনাগুলিকে স্তম্ভিত করে দেয়। এই বৃত্তিগুলি বায়ু অগ্নিসম বলশালী, এদেরকে প্রায় জয় করা যায় না। এত কিছু জানার পরও দুর্যোধন পিতামহ ভীষ্মকে বলছেন, দেখুন পাণ্ডবপক্ষ পর্যাপ্ত না, আমাদের তুলনায় অনেক কম। কেন? তারা সংখ্যায় কম, আবার শুধু তারা ক্ষত্রিয় বলে বলিয়ান, আর আমরা ধর্ম বলে বা ব্রহ্ম বলে এবং ক্ষত্রিয় বলে আমরা বলিয়ান। কিন্তু এত সত্ত্বেও দুর্যোধনের মনে কিছুতেই ভয় বা সংশয় যাচ্ছে না। কারণ, এই সংশয়ের কারণ কি? কারণ হলো ভীষ্মকর্ণের বিবাদ। ভীষ্ম কর্ণকে অর্ধরথী বলে সম্বোধন করেছিলেন। এই হলো কর্ণের অভিমান। আর সেই অভিমান থেকে কর্ণ স্থির করলেন যে যতদিন পর্যন্ত ভীষ্ম যুদ্ধ করিবে ততদিন তিনি অস্ত্র ধারণ করিবেন না। এই হলো দুর্যোধনের ভয়ের বা সংশয়ের কারণ। তাই পরবর্তী শ্লোকে দুর্যোধন তার সকল সৈন্য এবং সেনাপতিদেরকে বলছেন যে আপনারা সবাই ভীষ্মদেবকে রক্ষা করুন। নমস্কার। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।